দেশের ফুটবল ক্রিকেটের ভিড়ে অনেকটাই যেন আড়ালে থাকে তৃতীয় জনপ্রিয় খেলা হকি। তবে মাঠের ঘটনার চেয়ে মাঠের বাইরের ইস্যুতেই সরব থাকে ফেডারেশন। এবার বিতর্কিত কর্তাদের অদৃশ্য শক্তির বলয় থেকে মুক্ত হয়ে নিজেদের অধিকার আদায়ে সোচ্চার আবেদ নাকিবরা হাজির হন মাওলানা ভাসানি হকি স্টেডিয়ামে। হকির সাথে ভালোবাসার বন্ধনটা আগেই বেঁধেছিলেন এই হকি খেলোয়াড়রা। তবে প্রায় সারা বছর ফাঁকা স্টেডিয়াম দেখে মন কাঁদে তাদের। তাই তো দলীয়করণ মুক্ত হয়ে হকির বর্ষপঞ্জি দেওয়ার দাবি তোলেন তারা।
এখন বর্তমানে হকির এমন অবস্থা হয়ে গেছে, বাহিনী কেন্দ্রিক হয়ে গেছে। আপনি দেখেন ঢাকা মাঠে যদি একটা টুর্নামেন্ট হয়, চার বাহিনী ছাড়া কোনো আদার্স কোনো টিম আসে না। এতে দেখেন জয়পুরহাট আছে, দিনাজপুর আছে, ঠাকুরগাঁ, যশোর, কক্সবাজার, এইসব প্লেয়াররা তো খেলতে পারে না। তাহলে ওখান থেকে প্লেয়ার কি করে উঠে আসবে?
ডোমেস্টিক যে টুর্নামেন্টগুলো, ওগুলো খেললে তো আমরা আর্থিক কোনো সহযোগিতা পাচ্ছি না বা ওখানে কোনো অ্যালাউন্স নেই। আমাদের একটাই ইনকাম সোর্স, সেটা হলো প্রিমিয়ার লিগ, যেটা আপনি বিগত যদি দশ বছর থেকে দেখেন, প্রতিটা প্রিমিয়ার লিগের গ্যাপ হলো তিন বছর।
এছাড়া সারা বছর লিগ গড়ানোর পাশাপাশি আর্থিক নিশ্চয়তার দাবিও জানান হকি খেলোয়াড়রা।
হকিকে হলো বর্ষপঞ্জিতে আনতে হবে। প্রথম যে আমাদের একটা ক্যালেন্ডার থাকবে, আমরা কোন খেলা কোন সময় খেলবো। আর তৃণমূল যেটা হকি আছে সেটাকে হলো ক্যাম্প কিংবা হলো স্কুল হকি দ্বারা পরিচালিত করতে হবে। যে আসুক না কেন যাতে হকিকে নিয়ে চিন্তা করে। আমরা তো হলো ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর, এই না, আমরা হলো বাংলাদেশ। সো আমাদের বাংলাদেশের হকিকে নিয়ে চিন্তা করতে হবে।
পরে আমরা যদি ওয়ার্ল্ড কাপ র্যাঙ্কিংয়ে যেতে চাই, আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে ওইভাবে টিমটাকে গুছাতে হবে, ওইভাবে টিমটাকে পরিকল্পনা করে আমাদের এগিয়ে নিতে হবে। এখন একটা প্লেয়ার বা একটা কোচ এক মাসে আসলো, সে প্লেয়ারটাকে কীভাবে খুঁজে বের করবে যে প্লেয়ারটার মধ্যে কতটুকু যোগ্যতা আছে ওই জায়গায় যাওয়ার।
এদিকে পরিবর্তনের হাওয়া লেগেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনেও। আজ্ঞাবহ কাউন্সিলর প্রথা থেকে বেরিয়ে প্রতিবাদী কণ্ঠস্বর জেগেছে এই অঙ্গনে। সবশেষ বাফুফের বার্ষিক সাধারণ সভায় আলোচিত নারী কাউন্সিলরশিপ প্রদান অবৈধ বলে দাবি করেছে এফসি ব্রাহ্মণবাড়িয়া। পাশাপাশি আমলে আনা হয় বাফুফের গঠনতন্ত্রের একুশ ও উনত্রিশ ধারা ভঙ্গের বিষয়টি নিয়েও।
বাফুফের সাধারণ সম্পাদক কর্তৃক বাফুফের গঠনতন্ত্র আর্টিকেল একুশ উনত্রিশ ধারা বিরোধী এবং অবৈধ পন্থা অবলম্বন এবং প্রতারণার আশ্রয় নিয়ে মহিলা ফুটবল লীগের চারটি যে ক্লাব আছে তাদেরকে কাউন্সিলর করার জন্য সাধারণ সম্পাদক এজিএমএ একটা অবৈধ একটা কার্যক্রম পরিচালনা করছে।
জবাবদিহিতামূলক ক্রীড়াঙ্গন প্রতিষ্ঠায় সর্বোচ্চ জোর দেওয়ার তাগিদ দেন সংশ্লিষ্টরা। পাশাপাশি খেলোয়াড়দের ভবিষ্যৎ নিশ্চিতের তাগিদও জানানো হয়। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.